আজকের দিনে দেখবেন বাচ্চারা সব সময় অসুস্থ হচ্ছে, জ্বরে ভুগছে, পেটে ব্যথা, সর্দি, কাশি, কিছু না কিছু প্রবলেমে ভুগছে। তো আমার চেম্বারে এসে অনেকেই জিজ্ঞাসা করেন যে বাচ্চাদের কি খাওয়াবো। অ্যাকচুয়ালি তারা যে কেন এত অসুস্থ হয় সেটা আমাদের জানতে গেলে অনেক কিছুই জানতে হয়। তো খুব ছোট করে বলতে গেলে দেখুন, যখন মর্নিংয়ের খাবারটা খুব ইম্পর্টেন্ট, কেননা সারা রাত আমরা এমটি স্টমাকে থাকি, তারপর যখন আমরা মর্নিংয়ে খাবারটা খাই সেটা খুব ইম্পর্টেন্ট। আর ম্যাক্সিমাম বাচ্চারা এখনকার দিনে কি হয়, ঘুম থেকে উঠেই স্কুলে যাবার তাড়ায় বাবা মারা তাদের কেক, পেস্ট্রি, ম্যাগি এই সমস্ত জিনিসপত্র, চিনি দেওয়া, প্রিজারভেটিভ দেওয়া, এই খাবারগুলো তারা বেশি অ্যাট্রাক্ট হয় এবং সেই খাবারগুলো সহজেই তারা খেয়ে ফেলে, ফলে সেগুলোই খাইয়ে তাদের পাঠানো হয় এবং তারা অসুস্থ হয়ে পড়ে। আমরা যদি ফার্স্ট মর্নিংয়ের খাবারটা এমন কিছু দিতে পারি যেখানে বডির সমস্ত নিউট্রিশনটা পাবে, আমাদের লিভার প্রোটেকশন হবে, ডিটক্সিফাই হবে বডি, এই ধরনের খাবার দাবার তাদের দিতে হবে। তো কি করবেন আপনি, রাত্রেবেলা দুটো চারটে বা কিছুটা আমন্ড ভিজিয়ে রাখলেন, খেজুর ভিজিয়ে রাখলেন, কিশমিশ ভিজিয়ে রাখলেন, সকালবেলা উঠে খোসা ছাড়িয়ে সেই আমন্ডগুলো এবং কিশমিশ, খেজুর এবং সাথে একটু কলা দিতে পারেন, আপেল দিতে পারেন, একটা বাদাম শেক, বাদামের মিল্ক শেক এটা বানিয়ে নিতে পারেন। ফলে কি তার শরীরের সমস্ত নিউট্রিশনটা পাবে এই বাদাম মিল্ক শেক থেকে। এখানে কি এই খাবারটা দেখুন, আমাদের গাট সিস্টেম খুব ইম্পর্টেন্ট সুস্থ থাকতে গেলে। এই খাবার কি হবে যে আমাদের গার্ডের মধ্যে যে মাইক্রোবসগুলো থাকে তাদের ভালো এটা কাজ করবে, ডাইজেশনটা ঠিক হবে, ফলে গ্যাস অ্যাসিডিটির সম্ভাবনাও থাকবে না। এই মিল্কশেকটা বানানোর সময় কিছুটা জল মিশিয়ে নেবেন, ডাইলিউট করে নেবেন, ফলে এটা তাদের ডাইজেশনে কোনো প্রবলেম হবে না এবং ফার্স্ট মর্নিংয়ে খুব বিনা খাটুনিতে একটা সুন্দর নিউট্রিশাস খাবার কিন্তু তাদের কাছে পৌঁছে যাবে। এইভাবেই কিন্তু আপনারা ফার্স্ট মর্নিং স্টার্ট করতে পারেন।